Good morning everyone. তো আজকে অনেকটা বেশি লেট হয়ে গেছে। তো আজকে হচ্ছে তোমার 10টা 25-এর কাছাকাছি বাজে। মা এখন কাজ করছে। আর নর্মালি বলতে গেলে আজকে আমার বাড়ির এখানে কিছু কাজ আছে, সেই কাজটা করে তারপরে আমি কাজে যেতে পারবো। তো আমাকে একজনের সঙ্গে আমার দেখা করার আছে, মানে ওই কাজের সূত্রেই। তো ওনার থেকে কিছু ডকুমেন্টস নেবার আছে আমার ফোনেতে, মানে যেই কাজটা করছি ওইটা অ্যাকচুয়ালি ফোন বেস কাজ। তো ওখান থেকে কিছু সফটওয়্যারে কিছু প্রবলেম হয়েছে, তো সেই কারণে আজকে এতটা লেট। তো সেই লোকটি এলে তার থেকে ওই সেট আপটা করে তারপরে কাজে যাব। দেন কাজে গিয়ে ওখানে আজকে কিছু লগইনস আছে, সেইগুলো কমপ্লিট করতে হবে। আর আজকে সকাল থেকে অনেকটাই লেট হয়ে গেছে নর্মালি বলতে গেলে। কালকে অনেকটা লেটে ঘুমিয়েছি রিপ্লাই কমেন্ট করতে করতে, তো সেই জন্য প্রবলেমটা হয়েছে। মানে আজকে টাইমের সঙ্গে টাইমের কোনো রকম কোনো ম্যাচ হচ্ছে না, সব কিছু মিক্স ম্যাচ হয়ে গেছে। নর্মালি যেটা বেরোয় 9:45টায়, সেটা আজকে হয়ে গেছে এরকম। আর তার থেকেও বড় জিনিস, আজকে ওই লোকটির সঙ্গে দেখা করবার আছে, সেখানে গিয়ে কিছু সেট আপ করবার ব্যাপার আছে। তো সেটা সেট আপ করে তারপরে যেই ফোনটায় সেট আপ করবো, ওটা হচ্ছে এই ফোনটা, এই ফোনটায় হচ্ছে সেট আপটা করতে হবে। এই ফোনটায় সফটওয়্যারটার কিছু একটু প্রবলেম হয়েছে, তো সেই কারণে। আর এখন মাও ঘরে আছে, দেখো এখন বালিশ চাদর নিয়ে এখন বাইরে মেলতে যাচ্ছে। তো এইটাই হচ্ছে আজকের দিন চলছে মোটামুটি এইরকমই। আর বলতে গেলে নর্মালি কিছু কাজও তো রয়েছে, মানে সকাল থেকে সেরকমভাবে কাজগুলো করা হচ্ছে না, পেন্ডিংও পড়ে রয়েছে কিছু কিছু জিনিস, তো সেই জিনিসগুলোকেও ঠিক করতে হবে। আর তোমরা এইটুখানি বলবো যে এত যে ব্লগ করছি, এত যে কিছু করছি, সবই তোমাদেরই কারণে। তোমরা যদি না দেখো, তোমরা যদি না ভালোবাসা দাও, তো সেখান থেকে তো আমি তো কোনোদিনই ভালোবাসা পাবো না বন্ধুরা। তো সেই জায়গাতে একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট করব তোমাদের যে তোমরা সঙ্গে থেকো, তোমরা পাশে থেকো, তোমরা একটুখানি ভালোবাসাটা দিয়ে যাও। তোমাদের ভালোবাসাটা পেলেই দাঁড়াতে পারবো, সেই জায়গাটায় স্ট্যান্ড করতে পারবো। তো এত খাটনি, এত কাজ করছি সকাল থেকে, এত কাজ সকাল থেকে এত কাজ করবার পরেও নিজের জিনিসগুলোকে ঠিকঠাক মেনটেন রাখা, টাইম টু টাইম আপডেট দেওয়া। হ্যাঁ, হয়তো রিপ্লাই কমেন্টটা করতে একটু দেরি হচ্ছে, বাট রিপ্লাই কমেন্ট আমাকে যারা যারা তোমরা ভালোবাসা দিচ্ছ সবাইকেই আমি রিপ্লাই কমেন্ট ব্যাক করে দেবো, সেটা নিয়ে একদম চিন্তা করো না। হয়তো টাইম গ্যাপিং হয়ে গেছে, সেটা নিয়ে হয়তো প্রবলেম হচ্ছে, বাট এইটা ভেবো না যে আমি তোমাদের রিপ্লাই কমেন্ট করবো না। তোমরা যারা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ, আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো। ভালোবাসা যদি না আদান প্রদান থাকে তাহলে লাইফে এগিয়ে যাব কী করে?
এটাকে চালাবো কি করে? তো সেই জায়গাটায় তো আমাকেও খেয়াল রাখতে হবে না তোমাদের? তোমরা যেরকম আমার খেয়াল রাখছো, আমিও তোমাদের খেয়াল রাখবো। তো এটা হচ্ছে দুতরফা থেকেই হওয়াটা দরকার, একতরফা থেকে কখনোই তো হয় না। তো তোমাদের কাছে একটাই জিনিস চাইবো, তোমরা একটু সাপোর্ট করো, তোমরা একটু সঙ্গে থাকো, ভালোবাসাটুকু দিও। আর আজকে সারাদিন আরও কী কী করবো, আর আজকে দুপুরে লাঞ্চ বক্সে আজকে কী রয়েছে সেটাও তোমাদের সঙ্গে দুপুরবেলা শেয়ার করব। যদি লাঞ্চ বক্সের, আমার লাঞ্চ বক্সের আমি দুপুরবেলার টাইমে কী কী আপলোড করে থাকি, তো সেইটা তোমরা দেখতে পাবে ইনস্টা হ্যান্ডেলে। তোমরা অবশ্যই যাও আমার ইনস্টাগ্রামে, অনেক কিছু আমি এখন ইউনিক দেওয়ার চেষ্টা করছি। তো সেখান থেকে তোমরা যারা যারা এখনও অবধি আমাকে আমার ইনস্টা হ্যান্ডেলটা দেখোনি, চেক আউট করনি, তারা গিয়ে প্লিজ চেক করে আসো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের এই ব্লগটা এতটুকুই ছিল, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।